সালাম আলাইকুম ও রহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম নামাজে ছাড়া আর কেউ পাবে না যে বিশেষ মর্যাদা আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক ও সেতুবন্ধন তৈরির সেরা মাধ্যম হল নামাজ কোরআন সুন্নায় নামাজের ফজিলত উপকারিতা ও মর্যাদা তুলে ধরে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে একনিষ্ঠতার সঙ্গে নামাজ আদায়কারীর জন্য রয়েছে সুসংবাদ ও বিশেষ মর্যাদা যা অন্য কেউ পাবে না সেই সুসংবাদ ও মর্যাদাগুলো কি আসুন জেনে নি রসুল উল্লাহ লহ আলিহি ওসাল্লাম তার উম্মতের মধ্যে যারা নামাজে একনিষ্ঠ তাদের জন্য অনেকগুলো বিশেষ মর্যাদা ও সুসংবাদ ঘোষণা করেছেন হাদিসের মাধ্যমে উম্মতি মুহাম্মাদের জন্য যেসব পুরস্কার ঘোষণা দিয়েছেন তা হল নম্বর এক ফজর পড়লেই নিরাপত্তার সুসংবাদ হজরত জুন্দুব ইমনে আবদুল্লা তালা আনহু বর্ণনা করেন রসুল রসুল্লাহ আলিহিম বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে মহান আল্লাহর জিম্মাদারি তথা রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হল আর আল্লাহ তালা তোমাদের কাছে তার রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা দেওয়ার বিনিময়ে কোনো অধিকার দাবি করেন না যদি করেন তাহলে তাকে এমনভাবে পাকড়াও করবেন যে উল্টিয়ে জাহান নামের আগুনে নিক্ষেপ করবেন সহায় মুসলিম নম্বর ফজর ও আসর আদায়ে জাহান্নাম থেকে মুক্তি হজরত আবু বকর ইবনে ইবনে ওরা তার পিতা থেকে বর্ণনা করেন আমি রসুল রসুল্লাহ আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগের নামাজ তথা ফজর ও আসর নামাজ আদায় করেন কথা শুনে বস্তার অধিবাসী এক লোক তাকে জিজ্ঞেস করল তুমি কি নিজে রসুল্লাহ সল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এ কথা শুনেছ সে বলল হ্যাঁ তখন লোকটি বলে উঠল আর আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি নিজেও এ হাদিসটি রসুল্লাহ সল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি আমার দুই কান তা শুনেছে আর আমার মন তা স্মরণ রেখেছে সোহাই মুসলিম নম্বর তিন রাতের নামাজে আলোর সুসংবাদ হজরত আনাস ইবনে মালিক তালা আনহ বর্ণনা করেন রসুল আলিহি ওয়াসাল্লাম বলেছেন রাতের অন্ধকারে মসজিদ নামাজের জন্য যাতায়াতকারীদের কেয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও ইবনে মাজা অর্থাৎ রাতের অন্ধকারে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য কেয়ামতের ময়দানের কঠিন অন্ধকারে আলোর সুসংবাদ দিয়েছেন বিশ্বনবী সাল্লু আলিহি ওয়াসাল্লাম নম্বর চার এশার নামাজে অর্ধেক রাত ইবাদতের সব হজরত আব্দুর রহমান ইবনে আবু আমরা হামতুল্লাহ হে আলাইহি বর্ণনা করেন একদিন মাগরিবের নামাজের পর হজরত ওসমান ইবনে আফফান রদীয় তালা আনহু মসজিদে এসে একাকী এক জায়গায় বসলেন তখন আমি তার কাছে গিয়ে বসলাম তিনি আমাকে বললেন ভাতিজা আমি রসূল লহ আলাইহি ওসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত পর্যন্ত সালাত আদায় করল আর যে ব্যক্তি জামাতের সঙ্গে নামাজ ফজের করল সে যেন সারা রাত জেগে নামাজ আদায় মুক্তির সুসংবাদ লহ আবু আনহু বর্ণনা করেন লহ আলিহি ওসাল্লাম বলেছেন মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিক কষ্টের নামাজ আর নেই এই দুই নামাজের কি ফজিলত তা যদি তারা জানতো তবে হামাগুরু দিয়ে হলেও তারা উপস্থিত হতো রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম বলেন আমি ইচ্ছা করেছিলাম যে মোয়াজ্জিনকে একামত দিতে বলি এবং কাউকে লোকদের ইমামতি করতে বলি আর আমি নিজে একটি আগুনের মশাল নিয়ে গিয়ে এরপর যারা নামাজে আসিনি তাদের উপর আগুন ধরিয়ে দিই সহায় বুখারি নম্বর ছয় ফজরের সুন্নত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম হজরত আয়েশা রদিয়া ল আনহা বর্ণনা করেন রসুল ল লহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার সবকিছুর চেয়ে উত্তম সোহে মুসলিম নম্বর সাত যাদেরকে নামাজে হিসেবে সাক্ষ্য দেবে ফেরেস্তারা হজরত আবু হুরায়রা রদিয়া তালা আনহু বর্ণনা করেন রসূল ল সল ল হ আলেহি ওয়াসাল্লাম বলেছেন ফেরেস্তারা পালাক্রমে তোমাদের মাঝে আগমন করেন একদল দিনে আর একদল রাতে আসরো ফজরের নামাজে উভয় দল একত্রিত হয় তারপর তোমাদের মাঝে যাপনকারী দলটি উঠে যান তখন তাদের প্রভু তাদের জিজ্ঞেস করেন আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এসেছ অবশ্যই তিনি নিজেই তাদের ব্যাপারে সর্বাধিক অবগত উত্তরে তারা বলেন আমরা তাদের নামাজে রেখে এসেছি আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিলেন সোহেবুখারি নম্বর আট পূর্ণিমার চাঁদের মতো আল্লাহকে দেখা হজরত জারির বিন আনহু বর্ণনা করেন এক রাতে আমরা ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বলেন শোনো ওই চাঁদকে তোমরা যেমন দেখছ ঠিক তেমনি খুব তাড়াতাড়ি তোমাদের প্রভুকেও তোমরা দেখতে পাবে তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না কাজেই সূর্যোদয়ের আগে আর সূর্যাস্তের আগে অর্থাৎ যদি ফজর ও নামাজ আদায়ে সমর্থ হও তবে তাই কর এরপর তিনি করলেন আর আপনার পালনকর্তার প্রশংসা পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাতের কিছু অংশ ও দিনের ভাগে সম্ভবত তাতে আপনি সন্তুষ্ট হবেন তহা আয়াত একশো তিরিশ নম্বর নয় শয়তালের প্ররোচনামুক্ত দিনযাপন হজরত আবু হরাইরা রদিয়ালা আনু থেকে বর্ণিত আলিহি আলহিউসালাম বলেছেন তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পিছনের অংশে তিনটি গিট দেয় প্রতি গিটে সে এ বলে চাপড়ায় তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত অতএব তুমি শুয়ে থাকো এরপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে একটি গিট খুলে যায় তারপর অজু করলে আরেকটি গিট খুলে যায় এরপর নামাজ আদায় করলে আরেকটি গিট খুলে যায় তখন তার সকাল হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে অন্যথায় সে কুলুস কালিমা ও আলস্য সহকারে সকালে ওঠে বুখারী সুতরাং মুসলমানের উচিত নামাজের প্রতি হওয়া নামাজে মনোযোগী হওয়া নামাজ পড়ার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও নিরাপত্তা পাওয়ার চেষ্টা করা কেননা নামাজই দিতে পারে মানুষের প্রতি মুহূর্তের নিরাপত্তা আল্লাহ তালা মুসলিম উম্মাহকে ফরজ নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন ফরসহ নফল নামাজগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন